আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, তরুণ ব্যানার্জি জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
দাঁড়িয়ে আইএসএফ এর যে অগ্রগতি মানুষ এটা বুঝতে পারছে। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তার যে তিন বছরের মানে যে সমস্ত ভূমিকা এবং মানে স্টেট বোর্ডে খেলছেন, একদম ছক্কা মারছেন প্রতিদিন বিধানসভায়, এবং রাজ্যের মানুষ দেখছেন যে এই ছেলেটি কোথায় চলে যেতে পারে। আগামী দিনে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে মানে প্রতিফলিত হচ্ছে নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির চেয়ারম্যান। আমরা তার পার্টির সাংগঠনিক নেতা এবং সেখানে দাঁড়িয়ে আমরা আজকে নির্বাচনে কন্টেস্ট করছি। এবং সেখানে দেখুন জোট টোট তো আমরা চাইছি, আমরা জানি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা তৃণমূলকে যদি মনে করে বিজেপি বিরোধী শক্তি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। কাজে আমরা যারা বিজেপি তৃণমূল বিরোধী যে অংশ আছে তাদের সকলের সাথে আমরা জোট চাইছি। জোট তো মানে লড়াইয়ের জোট, একত্রবদ্ধ হওয়া জোট, আর ভোটে হয় একটা ভোট শেয়ারিং, মানে সিট শেয়ারিং।
আচ্ছা, জোটটা না হওয়ার মূল কারণ কি?
এটা যারা জোট করছে তারা জানে। আমরা তো মানে কংগ্রেসের সাথেও জোট করতে যাইনি, আমরা সবার সাথে জোট করতে চেয়েছি তৃণমূল বাদ দিয়ে। তো যারা তৃণমূলের সাথে জোট করতে গেছে তারা জানে, আইএসএফ তো তৃণমূলের সাথে জোট করতে যায়নি, আইএসএফ তো তৃণমূল বিজেপি বিরোধী মানুষের সাথে জোট করতে চেয়েছে। সেই জোটের আজও দ্বার খোলা আছে। জানবেন নির্বাচনের দুদিন আগেও কিন্তু জোট হয়।
বারাসাত জনগণের কাছ থেকে আপনি কতটা সাড়া পাচ্ছেন?
বিপুল সাড়া পাচ্ছি। তার কারণ হচ্ছে এটা ঘটনা, বারাসাত লোকসভা কেন্দ্রটা শিক্ষিত মানুষের বাস, সংস্কৃতি মনস্ক মানুষ এবং প্রচণ্ড কনসাস পিপল। আজকে এটা পরিষ্কার হয়ে গেছে, বিশেষ করে মানে সাম্রাজ্যবাদী পুঁজি এবং দেশীয় পুঁজির যে গাঠবন্ধনে যে পরিমাণ বিজেপি আমাদের কেন্দ্রে যে সরকার আছে এবং রাজ্যে যে সরকার আছে, তারা যেভাবে কর্পোরেট পুঁজির দাসত্ব করেছে, এটা ইলেকট্রাল বন্ডের সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে যে তালিকা প্রকাশ হয়েছে তার দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে কেন্দ্রে শাসন করছে একটা ডাকাত আর রাজ্যে শাসন করছে একটা চোর। এই চোর ডাকাতদের মাথা একটাই, সেটা হচ্ছে আরএসএস। রাজ্যের মমতা ব্যানার্জির সরকারের মাথাও আরএসএস, মোহন ভাগবত, কেন্দ্রের যে সরকার সে সরকারের মাথাও কিন্তু আরএসএস। স্বাভাবিক কারণেই এই দুই শক্তির বিরুদ্ধে মানুষ তৈরি হয়ে আছে শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। এই ভোটটা অবশ্যই অবশ্যই একমাত্র বিকল্প শক্তি হিসাবে আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি এখানে, এবং আমার দৃঢ় বিশ্বাস যে তৃণমূল বিজেপি বিরোধী যে শক্তি আছে, যেসব দলগুলো আছে, তারা সবাই আমাকে সমর্থন করবে। তাদের দলগতভাবে যদি কোনো বাধ্যবাধকতা থাকে, তা সত্ত্বেও আমার বিশ্বাস C P I M party, Forward Bloc, R S P, C P I, Congress, তাদের সমস্ত নিচুতলার কর্মীরা দুহাত ভরে আমাকে আশীর্বাদ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
আচ্ছা, তৃণমূলের তিনবারের এমপি এই বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার, নিশ্চয়ই উনি একজন হেভি নেত্রী, বারবার তিনবার এমপি হলেন, তো তানারকে হারিয়ে কি আপনি পার্লামেন্টে যেতে পারবেন?
দেখুন, আমি প্রথম কথা হচ্ছে হেভি ওয়েটের মানে বুঝি না। তার কারণ হচ্ছে হেভি ওয়েট কাকে বলে পার্লামেন্টে। প্রথম কথা আপনি জানবেন, আজ অব্দি সংখ্যাগরিষ্ঠ সরকার কোনোদিন গঠিত হয়নি কোথাও দেশে। এই যুক্তরাষ্ট্রীয় কাঠামে বা যে গণতান্ত্রিক সিস্টেম, আমাদের সাংবিধানিক যে সিস্টেম, তাতে দেখবেন ক্ষমতা দখল করে সংখ্যালঘুরা। কীরকমভাবে সংখ্যালঘুরা ক্ষমতা দখল করে? দেখুন, আশি পার্সেন্ট ভোট পোল হলো, কিন্তু যে সরকার গঠন করছে তার পার্সেন্টেজ অফ ভোট দেখবেন পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ভোটে কিন্তু সরকার গঠন করছে। তা স্বাভাবিক কারণেই আর সিক্সটি পার্সেন্ট ভোট যারা সরকার গঠন করলো তার পক্ষে, এটা কে ঠিক করে দিল? এটা কে ঠিক করে দিল? তার মানে হেভি ওয়েট বলতে কিছু যায় না। হেভি ওয়েট এটা হতে পারে কে নারী ধর্ষণকারীকে বলতে পারে খদ্দেরের সাথে সম্পর্ক, পার্ক স্ট্রিট কাণ্ডে আপনারা দেখেছেন। কে নারদা থেকে কিভাবে টাকা তুলছেন, নারদা থেকে টাকা নিচ্ছে যেটা মানুষ দেখেছেন বলতে পারেন। এবং কে হেভিওয়েট যে কত বড় সন্ত্রাস করে পঞ্চায়েতের নির্বাচনের অধিকার কেড়ে নেওয়া যায় গণতান্ত্রিক মানুষের, এবং লোক গণনা কেন্দ্রে গণনা কেন্দ্রে কিভাবে সন্ত্রাস চালিয়ে সমস্ত বারাসাত লোকসভায় বারাসাত লোকসভার সমস্ত যেসব অঞ্চলগুলো ছিল কেড়ে নিয়েছে। এই শক্তি, অর্থাৎ একটা হচ্ছে খাদ্য চুরি, মানব পাচার, রেশন চুরি, মিড ডে মিলের চাল চুরি, শিক্ষা চুরি, মাটি চুরি, একদম সমস্ত চুরি করার একদম মাসেল পাওয়ার যার, তাকে কি আপনার হেভিওয়েট বলছেন? না, সেই হেভিওয়েট যারা নিচু তলায় সারা জীবন মানুষের জন্য আত্মত্যাগ করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, যাদের সততা নিষ্ঠাই হচ্ছে আসল জনগণই শক্তি, যাদের পয়সা নেই অথচ মানুষ দুহাত ভরে পয়সা দিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছে, তারাই হেভিওয়েট না চুরি দুর্নীতিগ্রস্ত মানুষরাই হেভিওয়েট? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখছি। কাজেই হেভিওয়েট বলে কোনো কথা নেই, মানুষ ডিটারমাইন হয়ে গেছে। পদ্ম ফুলের মধ্যে দিয়ে যে দুটো ফুল উঠেছে, অর্থাৎ একটাই ফুল, পাট দলটা দুটো, এই দুই শক্তিকে একইভাবে মানুষ পরাস্ত করবে যদি নির্বিঘ্নে ভোট দিতে দেয় নির্বাচন কমিশন।
শরিক বলতে ধরুন সিপিএম, আইএসএফ এমন ধরনের ছোটখাটো।
না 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 এরকম কোনো কথা নেই। একটা ইন্ডি জোট হয়েছিল বিজেপির বিরুদ্ধে, এবং আমরা মনে করি যে ভারতবর্ষের প্রধান শত্রু বিজেপি, এটা ফ্যাসিবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, এবং তার বিরুদ্ধে অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ ভারতবর্ষের যে মানুষ, তাদের মহাজোটের প্রাসঙ্গিকতা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা জাতীয় স্তরে ওদের কি আলোচনা হয়েছিল ইন্ডি জোট, সেটা কি হয়েছে জানি না, কারণ আইএসএফ একটা আঞ্চলিক দল, যেটা তৃণমূলও কিন্তু আজকে আঞ্চলিক দল, ফরওয়ার্ড ব্লকও কিন্তু আজকে আঞ্চলিক দল, সিপিআইও কিন্তু আঞ্চলিক দল, আরএসপিও আঞ্চলিক দল, সুতরাং আইএসএফও আঞ্চলিক দল স্বাভাবিক। আর আমাদের বয়স তো সবেমাত্র তিন বছর, সেখানে দাঁড়িয়ে আইএসএফ এর যে অগ্রগতি মানুষ এটা বুঝতে পারছে। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তার যে তিন বছরের মানে যে সমস্ত ভূমিকা এবং মানে স্টেট বোর্ডে খেলছেন, একদম ছক্কা মারছেন প্রতিদিন বিধানসভায়, এবং রাজ্যের মানুষ দেখছেন যে এই ছেলেটি কোথায় চলে যেতে পারে। আগামী দিনে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে মানে প্রতিফলিত হচ্ছে নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির চেয়ারম্যান। আমরা তার পার্টির সাংগঠনিক নেতা এবং সেখানে দাঁড়িয়ে আমরা আজকে নির্বাচনে কন্টেস্ট করছি। এবং সেখানে দেখুন জোট টোট তো আমরা চাইছি, আমরা জানি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা তৃণমূলকে যদি মনে করে বিজেপি বিরোধী শক্তি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। একটাই কারণ, কারণ একটা চরম দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী, গণতান্ত্রিক অধিকার হরণকারী, নির্বাচনে এইভাবে সন্ত্রাসকারী, তারা কোনোদিন ফ্যাসিবাদকে রুখতে পারে না, এদের ক্ষমতা নেই। আর এদের আমরা তো বারবার বলছি তৃণমূলটা হচ্ছে বিজেপি, এরা বিজেপির দ্বারা লালিত পালিত একটা শক্তি পশ্চিমবঙ্গে রাজত্ব করছে, তারা বিজেপিকে রুখতে পারে না। কাজে আমরা যারা বিজেপি তৃণমূল বিরোধী যে অংশ আছে তাদের সকলের সাথে আমরা জোট চাইছি। জোট তো মানে লড়াইয়ের জোট, একত্রবদ্ধ হওয়া জোট, আর ভোটে হয় একটা ভোট শেয়ারিং, মানে সিট শেয়ারিং।
আচ্ছা, জোটটা না হওয়ার মূল কারণ কি?
এটা যারা জোট করছে তারা জানে। আমরা তো মানে কংগ্রেসের সাথেও জোট করতে যাইনি, আমরা সবার সাথে জোট করতে চেয়েছি তৃণমূল বাদ দিয়ে। তো যারা তৃণমূলের সাথে জোট করতে গেছে তারা জানে, আইএসএফ তো তৃণমূলের সাথে জোট করতে যায়নি, আইএসএফ তো তৃণমূল বিজেপি বিরোধী মানুষের সাথে জোট করতে চেয়েছে। সেই জোটের আজও দ্বার খোলা আছে। জানবেন নির্বাচনের দুদিন আগেও কিন্তু জোট হয়। আমরা এই দুটোকে পরাস্ত করতে গিয়ে যদি মনে করি সত্যিকারের যে জয় এদের দুজনকে হারাতে পারবে, আমরা তাদেরকে সমর্থন করতেই পারি। দুদিন আগে একটা লিফলেট দিলেও হয়, এ তো সময় কথা বলবে, কিন্তু সেটা তো একতরফা হয় না। আমি হাত বাড়াবো, আরেকজন হাত বাড়াবে না, তাহলে কি করে হয়? উভয়কে হাত বাড়াতে হবে, কার কতটা সদিচ্ছা আছে এটা আমাদের ভাবতে হবে।
আচ্ছা, বাংলার এমন কোনো মানুষ নেই যে নওশাদ সিদ্দিকীকে চেনে না, কিন্তু কংগ্রেসের একজন নেতা তিনি বলছেন সিদ্দিক মিদ্দিক চিনি না।
দেখুন, কংগ্রেসের নেতা এবং অধীর চৌধুরী, কথাটা অধীর চৌধুরী বলেছেন।
ওদের চৌধুরী, হ্যাঁ।
দেখুন, এটা ওনার শালীনতা এবং উনি একটা বলিষ্ঠ বিরোধী, লোকসভার বিরোধী দলনেতা ছিলেন এবং দীর্ঘদিনের উনিও সাংসদ। আমি জানি না এটা ওনার এই কথাটা একটা ধর্মপ্রাণ মানুষকে, ওই ধর্মাবলম্বী মানুষকে কিন্তু অসম্মান করেছে। এবং আমার মনে হয় উনি যদি সত্যিকারের মানে অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ মানুষ হন, তাহলে উনি যে জায়গা অ্যাঙ্গেল থেকে কথাটা বলার চেষ্টা করেছেন, উনি এক্ষুনি ওটা উইথড্র করা উচিত এবং প্রকাশ্যে মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। এটা আমি মনে করি। যদি উনি সৌজন্যের রাজনীতি বা শালীনতা থাকে, আমরা রাজনীতির শালীনতাটাকে মানে দেখতে চাই বেশি করে, যেটা আইএসএফ বুঝিয়ে রাখছে, নওশাদ সিদ্দিকীও তিনি এটা বুঝিয়ে রাখছে।
আচ্ছা, আপনি আইএসএফ এর তো একটা বড় দায়িত্বে আছেন, প্লাস জেলার প্রেসিডেন্ট, তো সেই ক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন করি, ডায়মন্ডে কি নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে নাকি অন্য কেউ হবে, নাকি আদেও কোনো প্রার্থী হবে না?
বিষয়টা যেটা দলীয় সিদ্ধান্তের জায়গায় রয়েছে, কারণ আমরা তো অনেক সময় জোটের দ্বার খুলে রেখেছি, ভালো করে বুঝুন। ডায়মন্ড হারবারটা দীর্ঘদিনের বামপন্থীদের একটা সিপিআইএম এর একটা ঘাঁটি এবং তারা ওখানে জতিয়েছে, ওখানে উল্লেখযোগ্য ওখানে জ্যোতির্ময় বোস জিততেন সাতাত্তর সাল থেকে, মানে ওইরকম গুড পার্লামেন্টারিয়ান আমি ছোটবেলা থেকে দেখিনি, আমার পারিবারিক সম্পর্ক ছিল তাদের সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি জোটের দ্বার খোলা থাকে তাহলে ডায়মন্ড হারবারে আমরা ছেড়ে দিতে পারি ওটা। আবার যদি জোটের দ্বার না খোলা থাকে ডায়মন্ড হারবারে আইএসএফ কাউকে পার্টি প্রার্থী করতেও পারে, সেখানে নওশাদ সিদ্দিকীও হতে পারে, বিশ্বজিৎ মাইতিও হতে পারে, যে কেউ হতে পারে। পার্টি তো এখনো মানে লিস্ট আরো কিছু বাকি আছে, তো ভোটটা তো দেরিতে, মানুষ একটু থাকুক না, আগ্রহে থাকুক না কে দাঁড়াচ্ছে।
আচ্ছা, যাদবপুর কি আইএসএফ লড়বে, যেখানে একটা এমএলএ আছে?
দেখুন, আমরা একটা কথা বারবার বলছি যে আমরা চাইছি এদের দুটো শক্তিকে পরাস্ত করার জন্য। এখনো জোটের দ্বার কিন্তু খোলা আছে, লড়বো কি লড়বো না আজকে এখানে দাঁড়িয়ে আমাদের দলীয় সিদ্ধান্ত যেহেতু এখনো হয়নি, আপনারা অপেক্ষা থাকুন, জানতে পারবেন।
নওশাদ।